ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ বলেন, যারা সুদের কারবারকে বৈধ প্রমাণের চেষ্টা করবে, এরা একদিন দুই দিনের জন্য নয়। ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব, এরা যেমন ভাবে চিরস্থায়ী জাহান্নামী, ঠিক তেমনি ভাবে যে মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু সুদকে বৈধ প্রমাণের চেষ্টা করে, এরাও ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ, আবু লাহাব, আবু জাহালের মতো চিরকালের জন্য জাহান্নামী হবে। দুইটা জবাব দিছে। 3 নম্বর জবাব আল্লাহ তাআলা বলেন, ওই আমার তেলাওয়াতকৃত আয়াতটা মূলত সুদখোরদের 3 নম্বর জবাব দিয়েছেন। আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا، وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون.
আল্লাহ বলেন, সূরাতুল বাকারা 278 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে সুদের কারবার বর্জন করো। আল্লাহ আমাদেরকে বলতেছেন, যদি সুদের মুমিন হয়ে থাকো তাহলে সুদের কারবার বর্জন করো। কেন? সুদের মধ্যে কোনো মঙ্গল নাই, সুদের মধ্যে শুধু ধ্বংস। সুদ এটা কোনোদিন অর্থনীতি হইতে পারে না। সুদ হলো স্বার্থনীতি, সুদ হলো দুনিয়ার ইহুদি খ্রিস্টানের চরম অসভ্যতা ছাড়া কিচ্ছু নয়। কারণ সুদের মাধ্যমে বড়টারও বড় হয়, সুদের মাধ্যমে ছোটটারও ছোট হয়, এক পক্ষের স্বার্থ হাসিল হয়, আরেক পক্ষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এজন্য আল্লাহ বলেন, মুমিন মুসলমান হয়ে থাকলে তোমরা সুদের কারবার বর্জন করো।